প্রায় এক বছর হতে চলল হামাস গাজা থেকে ইসরায়েল আক্রমণ করেছিল। ইসরায়েলের এরকম একটা হামলার জন্য একেবারেই কোনো প্রস্তুতি ছিল না। কিভাবে হামাস এরকম একটা হামলার পরিকল্পনা করেছিল, এই নিয়েই আজকে স্টার এক্সপ্লেন্স। 1973 সালের ইয়ম কিপুরের ছুটি ছিল 6 অক্টোবর। তখন তার কিছুদিন আগে আশরাফ মারওয়ান, যে ওই সময়ে ইজিপ্টের প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের বিশেষ সহকারী ছিলেন আর তার আগের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসেরের জামাই, সে ইসরায়েলকে কিছুদিন আগে একটা ওয়ার্নিং পাঠিয়েছিল এবং বলেছিল যে, ঠিক তার আগের দিন অবশ্য বলেছিল যে আর 18 ঘন্টা পরে হামলা হবে। মিশর আর সিরিয়া একসাথে হামলা করে। কিন্তু তার আগে যেহেতু আশরাফ মারওয়ান কয়েকবার এই একই রকম ওয়ার্নিং দিয়েছিল, সেইবার আর ইসরায়েল খুব একটা পাত্তা দেয়নি। তো 73 সালের 6 অক্টোবর বেশ বড়সড় একটা যুদ্ধ শুরু হয় দুই ফ্রন্টেই, একদিকে সিরিয়া আর একদিকে ইজিপ্ট। প্রায় 50 বছর পর 7 অক্টোবর আরেকটা হামলা হয়, এই গত বছর যেটা হয়েছিল 2023 সালের 7 অক্টোবর। তখনও ইসরায়েলের কোনো প্রস্তুতি ছিল না এরকম একটা হামলার জন্য। প্রশ্ন হচ্ছে যে কিভাবে হামাস এইরকম একটা হামলার পরিকল্পনা করলো আর সেটা ইসরায়েল কেমন করে টেরই পেল না। এটার আগে একটু গাজার কথাটা বলে নিই। গাজা খুব একটা বড় জায়গা না, চওড়ায় বলা হয় সবচেয়ে যে চওড়া জায়গা সেটা হচ্ছে 12 কিলোমিটারের মতো। এয়ারপোর্ট রোডের যেই জায়গা থেকে 300 ফিট রাস্তা শুরু হয় সেখান থেকে যদি সোজা কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাওয়া যায় এই পরিমাণ চওড়া। আর এয়ারপোর্টের সামনে থেকে যদি সোজা উত্তর দিকে মাওনা মোড় পর্যন্ত যাওয়া যায়, এটা হচ্ছে লম্বা। এইরকম একটা জায়গা হচ্ছে গাজা। গাজার চারদিকে ইসরায়েল উঁচু দেয়াল দিয়েছে আর তার পাশে একটা কাঁটাতারের বেড়ার মতো আছে। শুধু এটুকু না, যে দেয়ালটা সেটা প্রায় দোতলা উঁচু, তার নিচে বেশ খানিকটা জুড়ে সেখানেও কংক্রিটের দেয়াল আছে যেন কেউ সুড়ঙ্গ খুঁড়তে না পারে। পাশাপাশি এই দেয়ালগুলোর সাথে কতগুলো টাওয়ার লাগানো আছে। এই টাওয়ারের মধ্যে রিমোট কন্ট্রোল ক্যামেরা লাগানো আছে, ওপর দিয়ে ড্রোন উড়ে যায়, সেগুলোও রিমোট কন্ট্রোল। পাশে আরও কতগুলো টাওয়ার আছে যেখানে মেশিন গান লাগানো আছে, সেগুলোও হচ্ছে রিমোট কন্ট্রোল দিয়ে চালানো যাবে।
ক্যামেরায় যদি কেউ দেখতে পায় যে কোনো মুভমেন্ট হচ্ছে, কেউ আসছে, তাহলে গুলি চালাতে পারবে ওই অন্য টাওয়ার থেকে, আর ড্রোন দিয়েও সেটা দেখা যাবে। পাশাপাশি এখানে কতগুলো সাইজমোগ্রাফ রাখা আছে, মানে মাটির তলা দিয়ে যদি সুড়ঙ্গ খোঁড়ার চেষ্টা করে তাহলে পরে ওখানে কাঁপুনি টের পাওয়া যাবে এবং সেটাও তখন ওরা বুঝবে। আর এটার সাথে কোনো সময় যেন বিদ্যুতের কোনো সমস্যা না হয় সেজন্য এক তো হচ্ছে ব্যাটারির ব্যাকআপ আছে, সাথে আছে সোলার প্যানেল, সেখান থেকে পাওয়ার ব্যাকআপ থাকে। এটা একটা পুরোপুরি স্বয়ংক্রিয় ব্যবস্থা। এর পাশাপাশি তার সাথে কিছু কিছু পেট্রোলিং আছে, সোলজাররা পেট্রোল করে ইসরায়েলের দিকে। এখন গাজার দিক থেকে কোনো রকম হুমকি যেন না আসে সেজন্য ইসরায়েল যেটা করেছে, গাজার উপরে খুব কড়াকড়ি নজর রাখার দরকার না, কিন্তু কড়াকড়ি করে দিয়েছে যে ওখান থেকে কে ঢুকবে কে বেরোবে ওটা খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে। সেজন্যে গাজার থেকে হুমকি খুব একটা সেরকম থাকে না। এবং এই যে প্রতিরক্ষা ব্যূহের মতো একটা ব্যবস্থা তৈরি করেছে, এটা সেন্ট্রালি কন্ট্রোলড। সেজন্যে অনেক দিন ধরেই গাজার থেকে কোনো একটা হুমকি আসবে না এরকম একটা নিশ্চয়তার মধ্যে ছিল ইসরায়েল। আর অন্যদিকে যেটা হয়েছে, তারা ওয়েস্ট ব্যাংকে আরও বেশি নজর দিচ্ছিল, কারণ ওয়েস্ট ব্যাংকে বিভিন্ন সময় এবং এখনও যেগুলো অবৈধ সেটেলমেন্ট, সেটা হচ্ছে যে ইহুদিদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে যেগুলো প্যালেস্টিনিয়ান টেরিটরি হিসেবে আগে থেকে বলা ছিল সেইখানে তাদেরকে সেটেল করছে। আসলে ওয়েস্ট ব্যাংকের ম্যাপ দেখলে পরে একরকম মনে হয়, কিন্তু ভালোভাবে দেখলে পরে বোঝা যাবে সেখানে আসলে প্যালেস্টিনিয়ানরা আছে ছোট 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 কতগুলো ছিটমহলের মতো, অনেকটা আমাদের ওই পনিরের মতো, পনিরের ভেতরে যেরকম ফুটা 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 থাকে ওরকম ছোট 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 ফুটার মতো ছিটমহল হয়ে আছে হচ্ছে প্যালেস্টিনিয়ানরা। কয়েকটা বড় জায়গা আছে, জেরিকো, নাবলুস, রামাল্লা, এইরকম, কিন্তু বেশিরভাগই খুব ছোট ছোট ছিটমহল। ওই ছিটমহল থেকে আরেক ছিটমহলে যেতে গেলে তাদের ইসরায়েলের ভিতর দিয়ে যেতে হয় এবং চেক পয়েন্টের ভিতর দিয়ে যেতে হয়, এবং সেই সমস্ত জায়গায় তারা বেশ ভালোভাবে নজরদারি করে যেন ফিলিস্তিনিরা, আরবরা তেমন কিছু করতে না পারে বা নাশকতা না চালাতে না পারে। তো ওইখানে ইসরায়েলের নজর অনেক দিন ধরেই আছে, আরও বেশি করে নজর দিতে হচ্ছে কারণ নতুন নতুন জায়গায় তারা ইহুদি সেটেলারদেরকে নিয়ে ওখানে বসাচ্ছে। 7 তারিখের যে হামলা, তার প্রায় 25 দিন আগে হামাস একটা ভিডিও রিলিজ করে। সেই ভিডিওতে তারা দেখাচ্ছিল কিভাবে তারা একটা স্থাপনায় গিয়ে একেবারে মিলিটারি কায়দায় সেটা দখল করছে। পরের যখন একই রকম ভিডিও, আসল ভিডিও যখন দেখা যায়, তখন দেখা যায় প্রায় একই রকম এক্সারসাইজের মধ্যে দিয়ে তারা আসলে ছিল। এটা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল এই ক্লিপ, কিন্তু ইসরায়েলের কাছেও ছিল, কিন্তু সেটা খুব একটা ওয়ার্নিং হিসেবে তারা নেয়নি। প্রায় 10 দিন আগে ইজিপ্ট থেকে মেসেজ করা হয়েছিল ইসরায়েলে যে হামাস বড় কিছু একটা প্ল্যান করছে এবং সাংঘাতিক কিছু একটা প্ল্যান করছে। এই ঘটনার 3 দিন আগে আবারও একটা ওয়ার্নিং দেওয়া হয় যে কিছু একটা হচ্ছে, কিন্তু ততদিনে আসলে বেশ কিছুদিন ধরেই ইসরায়েল একেবারে নিশ্চিত ছিল যে গাজা থেকে কোনোভাবেই ওদেরকে ওরকম করে হামলা করতে পারবে না। তো হামলাটা হলো কিভাবে? সেটা হচ্ছে এরকম যে প্রথমে সেদিন সকালবেলায় ভোরবেলায় 6:30টার দিকে গাজার ভেতর থেকে কিছু ড্রোন ওড়ে। এই ড্রোনগুলোর মধ্যে বিস্ফোরক লাগানো। সেই বিস্ফোরকগুলো গিয়ে গিয়ে জায়গায় জায়গায় কতগুলো টাওয়ারের উপরে গিয়ে পড়ে। যেই টাওয়ারগুলো রিমোট কন্ট্রোল, যেখানে ক্যামেরা লাগানো, সেখানে গিয়ে পড়ে। আর পাশাপাশি যেই টাওয়ারগুলোতে মেশিন গান লাগানো আছে সেখানেও গিয়ে পড়ে। এই টাওয়ারগুলো তখন কিছুক্ষণের জন্য তখন তো অকেজো হয়ে যায়। এই অকেজো টাওয়ারের সুযোগ নিয়ে ওরা কতগুলো প্যারাগ্লাইডার ওড়ে, দেয়ালের উপর দিয়ে প্যারাগ্লাইডার উড়ে যেতে থাকে। আর প্যারাগ্লাইডারদেরকে কাভার দেওয়ার জন্য তখন হামাস বেশ কয়েক হাজার রকেট নিক্ষেপ করে। আমরা সবাই খবরে দেখেছি হামাস রকেট নিক্ষেপ করছে। তখনও পর্যন্ত বোঝা যায়নি যে ওরা আসলে এইরকম প্যারাগ্লাইডার উড়িয়েছে। এবং প্যারাগ্লাইডারদের কাজ ছিল ওই ইসরায়েলের সাইডে এসে ওখানে যে সৈন্য আছে বা যদি কেউ পেট্রোল করতে থাকে তাদেরকে গুলি করে মেরে ফেলা। একবার যখন প্যারাগ্লাইডাররা এটা ক্লিয়ার করে ফেলে তখন গাজার ভেতর থেকে বুলডোজার, ট্রাক, মোটরসাইকেল নিয়ে তারা দেয়ালের দিকে যেতে থাকে কয়েকটা বাছা বাছা জায়গায়। সেই জায়গায় গিয়ে ওইখানে বিস্ফোরক দিয়ে দেয়াল ফুটা করে, ধ্বংস করে ফেলে দেয়ালটা। এবার দেয়ালের যে ফাঁক তৈরি হয় সেই ফাঁক দিয়ে তারা মোটরসাইকেল, গাড়ি, জিপ বা ট্রাক এগুলো দিয়ে বেশ কয়েক হাজার হামাস যোদ্ধা ভেতরে ঢুকে পড়ে। সেখানে ঢুকে তারা ইসরায়েলি বর্ডার সিকিউরিটি ফোর্সের যে হেডকোয়ার্টার ছিল সেখানে হামলা চালায়। সেখানে কয়েকশো লোক বা সব মিলিয়ে তারা কয়েকশো সামরিক অফিসার এবং সামরিক লোকদেরকে মেরে ফেলে, কিছু সিভিলিয়ানকেও মারে। ওইখানে একটা কনসার্ট হচ্ছিল যেখানে বেশ কিছু ইসরায়েলি তরুণ তরুণী ছিল, সেইখানে গিয়ে হামলা চালায় এবং অভিযোগ ওঠে যে ওইখানে সাংঘাতিক রকম নৃশংসভাবে তাদেরকে খুনও করা হয়। এটা একদিকে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের অভিযোগ। হামাস অবশ্য তারা বলেছে যে আমরা এই রকম করে খুন করিনি, ধর্ষণ করিনি, এগুলো বাজে কথা, তবে হামলা তো চালিয়েছে, সেটার ব্যাপারে পরিষ্কার সবাই। এরপরে আসলে ওইখানে হামলা এতটাই অতর্কিত ছিল যে ইসরায়েলের সেনাবাহিনী ওইখানে পৌঁছাতে লাগে বেশ কয়েক ঘন্টা। তারপরে তাদের সাথে তখন যুদ্ধ শুরু হয় আসলে হামাসের। এই হামলার শুরু থেকেই সবাই মোটামুটি একমত ছিল যে এটা একটা বিরাট ইন্টেলিজেন্স ফেলিয়ার। এতগুলো মানুষ একসাথে আক্রমণ করবে সেটার জন্য বিশাল একটা পরিকল্পনার প্রয়োজন। তার মানে এর আগে বেশ কয়েকটা মিটিং হয়েছে, শুধু গাজায় না, গাজার বাইরে।
বেশ কয়েক জায়গায় তাদের মিটিংয়ের পাশাপাশি বেশ কিছুদিন ধরে তারা ট্রেনিং করেছে এবং কয়েক হাজার লোক এর সাথে ইনভলভ ছিল। এই এতজন মিলে যদি একটা কিছু করে তাহলে সেটা কোনো রকমই সেই রকম করে গোপন থাকার কথা না। ইসরায়েলের যে একেবারে খুব বেকায়দায় পড়ে গিয়েছিল ইসরায়েল এটার পরে, এবং তাদের একটাই মাত্র ব্যাপার ছিল যে না, আমরা আসলে এরকম করে কোনো হুঁশিয়ারি পাইনি, খুব একটা এরকম ইয়ে ছিল না বা হুমকি ছিল না, সেটাও খুব একটা খাটে না, কারণ তাদের কাছে খবর ছিল। অন্যান্য লোকজন বলেছে যে আমরা খবর দিয়েছি, স্পেশালি মিশর থেকে বলাই হয়েছে যে তাদেরকে খবর দেওয়া হয়েছে। অনেকটা ওই 50 বছর আগেকার যুদ্ধের মতোই এইবারও মনে হয় বুঝি হুঁশিয়ারি খুব একটা পাত্তা দেয়নি বলে ইসরায়েল এইরকম একটা বেকায়দায় পড়েছিল।